গৃহপ্রবেশ ধারাবাহিকের অগ্রিম আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় মোহনা শুভলক্ষীকে বলতে থাকে, শুভ তুমি এদিকে এসো তো। এরপরে শুভ মোহনার কাছে যায়। শুভর হাতে মোহনা কাগজ দিয়ে বলতে থাকে, এই কাগজটাতে সই করে দাও তো। এরপরে দেখা যায় বাড়ির সবাই বলতে থাকে, মোহনা এটা কিসের কাগজ? তখন মোহনা বলতে থাকে, ডিভোর্স পেপার। এরপরে বাড়ির সবাই শুভকে বলতে থাকে, শুভ তুই কিন্তু সাইন করবি না, শুভ তোকে কিন্তু বলছি যে তুই সাইন করবি না। এরপরেই দেখা যায় শুভ কারো কথা না শুনে সাইনটা করে দেয়। এরপরেই দেখা যায় মোহনা আবার আদ্রি আদ্রিতকে ডাকতে থাকে, বলতে থাকে, আদ্রিত তুমি এদিকে এসো তো। এরপরেই মোহনা দেখা যায় আদ্রিতকে কাছে টেনে নেয়। এরপরে আদ্রিতকে বলতে থাকে, আদ্রিত শুভ তো এবার সাইনটা করেই দিল, এবার না হয় তুমিও সাইনটা করে দাও, তাহলেই তো সব ঝামেলা মিটে যায়, তাই না? এরপরে বাড়ির সবাই দেখা যায় আদ্রিতকে বলতে থাকে, আদ্রিত তুই কিন্তু সাইন করবি না, তোকে কিন্তু বলে দিলাম তুই কিন্তু সাইন করবি না। এরপরে দেখা যায় আদ্রিত সাইনটা করে দেয়। এরপরে দেখা যায় আদ্রিতের সাইন করা দেখে বাড়ির সবাই চমকে যায় আর ভাবতে থাকে আদি এটা কি করলো। এরপরে মোহনা সেখানে আসে আর আদ্রিতের হাত থেকে কাগজটা নিয়ে নাচতে শুরু করে আর বলতে থাকে, আমার কতদিনের সাধনা আজকে পূরণ হয়ে গেল, আমার কতদিনের ইচ্ছা আজকে সবটাই এ হয়ে গেল। এরপরেই দেখা যায় এরপরে মোহনা কাগজটা নিয়ে শুভর সামনে যায় আর বলতে থাকে, কি শুভ, তুমি না বলেছিলে যে তোমার সিঁথির সিঁদুরের এত মূল্য, এত দাম, তুমি কখনো আদিকে ছেড়ে চলে যাবে না, তাহলে আজকে আদিকে কিভাবে ডিভোর্সটা দিয়ে দিলে বলো? এই বলে মোহনা হাসতে থাকে আর শুভকে অনেক কটু কথা বলতে থাকে। এরপরে দেখা যায় বাড়ির সবাই মোহনার কথা শুনে অনেক রেগে যায়। এরপরে শুভর শাশু শ্বশুরমশাই বলতে থাকে, আমি তো আমি তুমি কি বলছো, তুমি কি বলছো, আমি কিন্তু এই ডিভোর্সটা মানি না। আর তখনই মোহনা বলতে থাকে, আপনাদের সাথে তো আর শুভর কোনো সম্পর্ক নেই, তাই না? আদিতে আদিতের সাথে যখন সম্পর্ক নেই তাহলে তো আপনাদের সাথেও কোনো সম্পর্ক থাকতে পারে না, তাই তো? তখন আদির বাবা বলতে থাকে, কে বলেছে আমাদের সাথে ওর সম্পর্ক নেই? আদির সাথে সম্পর্ক নাই থাকতে পারে, কিন্তু শুভর সাথে আমাদের আত্মার সম্পর্ক, শুভর সাথে আমাদের সম্পর্ক সারা জীবন থেকে যাবে। এই বলে আদিতের বাবা আদির কাছে যায়। এরপরে আদিকে বলতে থাকে, ওর মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নেই, আজকে থেকে আমি ভাববো আমার বড় ছেলে মারা গেছে, আমার বড় ছেলে নেই। এই কথাটা শুনে শুভ অনেক কষ্ট পায় আর মনে মনে ভাবতে থাকে, আমি আমার এই নাটকের জন্য সব দোষ আদির উপরে পড়ছে। আদি আদি কি ভাববে, আদি কি ভাববে, মোহনাকে সাহায্য করার জন্যই তো আমরা এই প্ল্যানটা করেছি, তাই না? কিন্তু ওনারা তো কিছু বুঝতে পারছে না, ওনারা তো সব দোষ আদিকেই দিচ্ছে। এরপরে দেখা যায় আদির বাবা আদিকে অনেক গালাগালি করে সেখান থেকে চলে যায়। এরপরে একে একে বাড়ির সবাইও সেখান থেকে চলে যায়, যেতে থাকে।
ঠিক তখনই দেখা যায় মোহনা বলতে থাকে, শুভ, আমি তোমাকে চব্বিশ ঘন্টা টাইম দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে নিজের ব্যাগ প্যাটরা গুছিয়ে এখান থেকে চলে যাবে। তখন আবার আদির বাবা ফিরে আসে আর বলতে থাকে, তুমি এ বাড়ি থেকে বের করে দেওয়ার কে? হ্যাঁ? তখনই মোহনা বলতে থাকে, আপনারা হয়তো ভুলে যাচ্ছেন এই বাড়িটা এখন আমার, আপনা আমি চাইলে আপনারা থাকতে পারবেন, না চাইলে তো আপনাদেরকেও বেরিয়ে যেতে হবে, তাই না? এরপরে শুভ বলতে থাকে, বাবা ওর সাথে কথা বাড়াবেন না, আমি চব্বিশ ঘন্টার মধ্যে বেরিয়ে যাব। এই বললেই এরপরে মোহনা আদির কাছে যায় আর বলতে থাকে, আদি আমাকে একটু বেরোতে হবে, অনেক কাজ আছে তো তাই বেরোতে হবে। এই বলেই
মোহনা যেতে চায়। এরপরে দেখা যায় আদির ঠাম্মি বলতে থাকে, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, কেউ কিছু করতে পারলো না। এই বলেই আদির ঠাম্মি সেখান থেকে চলে যায়। একে একে সবাই সেখান থেকে চলে যায়। এরপরে দেখা যায় শুভ ভাবতে থাকে যে এসব কি হচ্ছে, আমার জন্য আদিকে সবাই ভুল বুঝছে, আদিকে সবাই ভুল বুঝছে। এইদিকে দেখা যায় মোহনা মোহনার বাড়িতে আসে। এরপরে তার দাদাকে ডাকতে থাকে। এরপরেই দেখা যায় মোহনার মা সেখানে আসে আর বলতে থাকে, মোহনা তুই কখন এলি, কি এখন এখানে কি কি তুই কি কেন এসেছিস? এরপরে মোহনা বলতে চায়, তখনই বলতে গিয়ে আটকে যায়, আবার বলতে থাকে, না মাকে বলবো না, একবারে না হয় দাদা এলেই বলবো। এরপরেই দেখা যায় মোহনার মা ভাবতে থাকে, এখন তো মেয়েটা এসেছে, ওকে না হয় ঠান্ডা মাথায় বোঝানো যাবে। এরপরে বলতে থাকে, মা বস তুই, আমি তোর জন্য আজকে তোর পছন্দ মতো সব রকমের খাবার বানাবো। এরপরে দেখা যায় মোহনাকে কেউ একজন ফোন করে। তখন মোহনা বলতে থাকে, কি কাজটা হলো? তখন লোকটা বলতে থাকে, হ্যাঁ ও ওর এমন অবস্থা করেছি ও কিছু বলতেই পারবে না, হয়তো বা এখন মরে গেছে, আপনাকে প্রমাণ পাঠিয়ে দিলাম। এরপরে দেখা যায় মোহনা ছবিটা দেখতে থাকে আর বলতে থাকে, লোকটাকে তো মনে হয় আমি কোথাও দেখেছি, আর কোথায় দেখেছি যেন মনে হচ্ছে তো শুভর সাথে দেখেছি, তাহলে কি শুভ আমার অতীত জানার চেষ্টা করছে? এরপরে দেখা যায় মোহনা আবার লোকটার সাথে কথা বলতে থাকে। এরপরে বলতে থাকে, তো আমার অতীত যেন কোনোভাবে কেউ জানতে না পারে, তোমাকে এই জন্যে কিন্তু রাখা হয়েছে, তুমি এই সবটা দেখবে তুমি। এরপরেই দেখা যায় বলতে থাকে, হয়তো নিজের যদি নিজের জীবন দিতে হয় তাও দেবে, আর যদি অন্যের জীবনও নিতে হয় তাও নেবে, কিন্তু আমার অতীত যেন কারো সামনে না আসে। ঠিক তখনই দেখা যায় মোহনার মা এসে বলতে থাকে, মোহনা তুই এসব কি বলছিস? তুই আবার যেই অতীতটা আমরা সবাই ভুলে গেছি, এত কষ্ট করে ধামাচাপা দিয়েছি, সেই অতীতটা নিয়ে ঘাটাঘাটি করছিস? এরপরে দেখা যায় এদিকে শুভ শুভ কারোর সাথে ফোনে কথা বলছে। ঠিক তখনই আদি পিছন থেকে এসে শুভকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, মোহনা বাড়িতে নেই, তাই আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাচ্ছিলাম না, তাই তোমার কাছে এলাম, তোমাকে কত কতদিন হয় কাছে পাই না। তখনই শুভ বলতে থাকে, কেন মোহনা কোথায় গেছে? তখন আদি বলতে থাকে, মোহনা কোথায় যায় সব কথা কি আমাকে বলে যায় বলো? এই বল তখনই মোহনা বলতে শুভ বলতে থাকে, জানো, আমি যে দাদাটার থেকে সাহায্য নিচ্ছিলাম সেই দাদাটাকে তো ফোনে পাচ্ছি না, যার আশায় আমি ছিলাম। তাছাড়া তো আমার কাছে আর কোনো প্রমাণ নেই, তাই না? আর আমার হাতে তো সময়ও নেই, চব্বিশ ঘন্টার মধ্যে তো যদি আমাকে বেরিয়ে যেতে হয় তাহলে এসব কে করবে? এরপরে দেখা যায় সেখানে বাড়ির সবাই আসে আর আদ্রিতের কাকা বলতে থাকে, দাদার অসুখটা তো বেড়ে গেল, আর ডক্টর বলছে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, আর আমাদের কাছে তো এখন টাকা নেই, দাদার অপারেশনটা করব কিভাবে? তখন শুভ বলতে থাকে, তাহলে আমাদের যে নিজেদের অ্যাকাউন্টে যা আছে তা দিয়ে কি হবে না? তখনই পাশ থেকে আদ্রিতের কাকা কাকিয়া বলতে থাকে, আমাদের অ্যাকাউন্টে তো যা আছে তা দিয়ে কি হবে? তখন পাশ থেকে আদ্রিতের ছোট কাকিয়া বলতে থাকে, তা না হলে আমরা মোহনার সাথে কথা বলতে পারি, তাই তো? তখনই সেবন্তী বলতে থাকে, শুভ তুই কিন্তু মোহনাকে আমাদের ফ্যামিলির ব্যাপারে কোনো ইনভেস্ট করতে দিবি না, কারণ ওর জন্যই তো তোর সংসারটা আজকে ভেঙে যাচ্ছে, তাই না? তুই কিন্তু ওর টাকা নিবি না। এরপরেই দেখা যায় এইদিকে মোহনা মোহনার মাকে বলতে থাকে, তুমি এসব কি বলছো? আমি তো তুমি ভুল শুনেছো, তুমি শুনতে ভুল করেছো। তখন মোহনার মা বলতে থাকে, না আমি নিজের কানে শুনেছি তুই অতীত নিয়ে কথা বলছিস, তুই কি আবার অতীতের কোনো ইয়ে ইয়ে নিয়ে কিছু অন্যায় করতে যাচ্ছিস? তখন মোহনা রেগে যায় আর বলতে থাকে, তোমাকে তো বললাম যে আমি অতীত নিয়ে কোনো কথা বলছিলাম না, তুমি ভুল শুনেছো। এরপরে মোহনার মা জড়াজড়ি করায় মোহনার মাকে মোহনা ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপরে দেখা যায় মোহনার মার মাথা ফেটে যায়। এরপরে মোহনা গিয়ে আবার জড়িয়ে ধরে বলতে থাকে, মা তুমি আমাকে এত রাগাও কেন? তুমি তো জানো যে রেগে গেলে আমার মাথা ঠিক থাকে না, আর আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি জানো না? তখন মোহনার মা মনে মনে ভাবতে থাকে, এ কি রূপ দেখছি, এ কি রূপ দেখছি মোহনার, এ তো ছ বছর আগের রূপ আবার মনে হচ্ছে ফিরে এসেছে। এরপরেই মোহনার মা ভাবতে থাকে, যদি এরকমটা করে তাহলে তো মোহনাকে আটকানো অনেক কঠিন হয়ে যাবে, ইম্পসিবল হয়ে যাবে। ওকে তো মানে ওর অতীত যদি ফিরে আসে ওর জীবনে তাহলে তো আর ওকে বাঁচানো কোনোভাবেই সম্ভব হবে না। এরপরে দেখা যায় সেখানে আকাশ আসে। আকাশ এসে বলতে থাকে, মোহনা তুই কখন এলি? তখনই মোহনা দৌড়ে গিয়ে বলতে থাকে, দাদা ভাই একটা খুশির খবর আছে। এরপরে আকাশ দেখা যায় মোহনাকে সরিয়ে দিয়ে মোহনার মার কাছে যায়। এরপরে বলতে থাকে, মা তোমার মাথায় আঘাত লাগলো কিভাবে? তখন মোহনা বলতে থাকে, ওসব বাদ দাও, দেখো তোমার কাছে আমি একটা খবর নিয়ে এসেছি। তখন আকাশ বলতে থাকে, কি হয়েছে? তখন মোহনা বলতে থাকে, আদি আর শুভর ডিভোর্সটা হয়ে গেছে। এরপরে এটা শুনে আকাশও খুশি হয়ে যায়। এদিকে দেখা যায় শুভ একা একা বসে ভাবছিল কি করা যায়। তখনই শুভর ঠাম্মি এসে বলতে থাকে, শুভ তুই নিজেকে একা ভাবিস না, আমি তোর পাশে আছি, বুঝতে পেরেছিস? তুই কিন্তু একা নস, আমি তোর পাশে পাশে আছি। এরপরে শুভ মনে মনে ভাবতে থাকে, আমার এই প্ল্যানের জন্য তোমাদের কতটাই না কষ্ট করতে হচ্ছে। এরপরে আগামী পর্বে দেখা যায়।